বিশ্বাস করবেন না ভাই আল্লাহ যা আছে ভাই আল্লাহ পাক সত্যি আছেন এই যে আমরা একটা কনফিউশনে থাকি না আল্লাহকে দেখা যায় না ফেরেশতাকে তাকে দেখা যায় না আসমানি কিতাব গুলো দেখি নাই নবীকে দেখি নাই সত্যি কি আল্লাহ আছে যখন নাস্তিকরা কিছু উদ্ভট যুক্তি তর্ক উপস্থাপন করে মানুষ কনফিউজ হয়ে যায় আল্লাহ কি আছে সত্যি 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 এরকম বিগ ব্যাং থেকেই নাকি সব সৃষ্টি হয়েছে মহাবিশ্বের সবকিছু কিভাবে চলছে বহু মানুষ দিন দিন নাস্তিক হয়ে যাচ্ছে বড় বড় ডিগ্রি সার্টিফিকেট নিয়ে আসছে নাস্তিক হয়ে যাচ্ছে না একটা কনফিউশন শো করা হয়েছে আরে ভাই আল্লাহ সত্যি আছেন এরকম জায়গায় যখন যাবেন দাঁড়াবেন আপনার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে যাবে হ্যাঁ আল্লাহ সত্যি আছে যখন দেখবেন জীবনে আপনি হোচট খেয়েছেন আপনি কোনো বিপদে পড়েছেন কেউ নেই আপনাকে সাহায্য করার শেষ দায় পরে কান্নাকাটি করছেন দেনান দেন দেখছেন আপনার সামনে সেই বস্তুটা হাজির আপনি বুঝতে পারবেন আল্লাহ আছেন আল্লাহ সত্যি আছেন মহাবিশ্বের দিকে তাকিয়ে দেখেন যারা এখানে অ্যাস্ট্রোনমি জানেন বা গণিত পড়েছেন তারা জানবেন এই যে গ্রহ নক্ষত্রগুলো দেখছেন এগুলোর পজিশন যদি এক ফুট বা এক ইঞ্চি পর্যন্ত সরে যায় পুরো মহাবিশ্বটা যাবে সূক্ষ্ম একটা গাণিতিক তত্ত্ব দিয়ে পুরোটাকে সাজানো হয়েছে যদি চাঁদ এক হাত সামনে চলে আসে পৃথিবীর এক হাত সামনে এই আর চাঁদের এই যে দূরত্ব থেকে যদি এক হাত সামনে চলে আসে সূর্য যদি একটু পিছিয়ে যায় দেখবেন যে পুরো পৃথিবীর বিশাল একটা অংশ এই যে বরফে ঢেকে যায়নি সামান্য একটু সূর্য পিছনে চলে গেলে একটা অংশ বরফে ঢেকে যাবে আপনি এখানে থাকতে পারবেন না আর সূর্য যদি একটু সামনে চলে আসে পৃথিবীর একটা বড় অংশ মরুভূমি হয়ে যাবে থাকতে পারবেন না আপনি এত সূক্ষ্ম ভাবে কে এটাকে ফাংশন করলো বলেন আসেন মূল জায়গায় আসি যে এই যে একটা সত্তার কথা বলছি এই সত্তার নাম কি মাসিহুদ্দাল কি নাম সে সারা বিশ্বটাকে শাসন করবে এটা সত্য তবে এটা চিরস্থায়ী হবে না কখন শাসন করবে নবী সাল ইসলামের ভবিষ্যৎবাণীগুলো অনুযায়ী আসন্ন সময়টাতে একটা মালহামা হবে মালহামাটা কি মালহামা মানে মহাযুদ্ধ গ্রেট ওয়ার মানে এমন যুদ্ধ যে যুদ্ধে অনেকগুলো রাষ্ট্র একত্রিত হয়ে যাবে তারপরে এই যুদ্ধের শেষের দিকে গিয়ে মুসলিমদের বিজয় হবে ইনসা আল্লাহ এবং তাদেরকে আল্লাহ একজন নেতা দিবেন মদিনা থেকে তিনি মক্কায় আসবেন মক্কায় মাকাম ইব্রাহিম আর এই যে আমাদের কাবা ঘর এর মাঝখানে এই মাঝখানে তিনি দাঁড়াবেন তার যারা ফলোয়ার্স থাকবে তারা সেখানে তাকে তার হাতে বায়াত নিবে তিনি বায়াত নিতে চাবেন না তিনি নেতৃত্ব চাবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে আল্লাহ পাকের নেতারা এমনই হন তারা নেতৃত্ব চায় না মানুষ জোর করে দেয় কথা বুঝতে পারছেন না আল্লাহ পাকের মনোনীত যারা তারা মানুষের কাছে চেয়ে নেয় না মানুষ তাকে জোর করে দেয় কারণ মানুষ জানে যে এই ব্যক্তি ভালো সে অ্যাভয়েড করে যেমন আবুজার রাজি আল্লাহ নবী সাল্লাহ বলেছেন হে আবু যার তুমি দায়িত্ব চেয়ে নিও না হে আবু যার তুমি দায়িত্ব চেয়ে নিও না কারণ তুমি যদি দায়িত্ব চেয়ে নাও এরপরে তোমাকে দায়িত্ব দেওয়া হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না আর যদি তুমি দায়িত্ব অ্যাভয়েড করো দায়িত্ব না চাও মানুষ জোর করে তোমাকে দায়িত্ব দেয় আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ এই দেখেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কি দায়িত্ব চেয়ে নিয়েছিলেন উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে আমাকে ভোট দাও আমি ভালো মানুষ বলেছেন না মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেখেন দশ বছর তিনি বিশ্ব শাসন করেছেন একটা রাখাল এবং একটা রাখালের এই যে কি বলবো ছাগল তারাও না খেয়ে মারা যায় নাই দশ না তার শাসন নিয়ে কথা বলতে গেলে তো সারা রাত পার হয়ে যাবে শুধু একটা একটা ন্যায় বিচারের উদাহরণ দিচ্ছি তার নিজের ছেলে একটা অন্যায় করেছে নিজের ছেলে হয়তোবা মতপান করেছে অথবা জেনা করেছে হুদুদের অপরাধ যে অপরাধ করলে শাস্তি হয় প্রকাশ্যে মতপান করলে ইসলামের শাস্তি হচ্ছে চল্লিশটা বেত্রাঘাত আর জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছো বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেত শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছানো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেত শাস্তি ঝুলে আছে এখনো এবং এক বছরের নির্বাসন তোমার জন্য ঝুলে আছে নূরের এক থেকে চার নম্বর আয়াত পড়ে দেখবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই শালি জেনা করেছেন হ্যাঁ এই প্রতিবেশী প্রতিবেশীর স্ত্রীর সাথে জানা করেছেন অমুক কর্মকর্তা অমুক কর্মকর্তার স্ত্রীর সাথে জানা করেছেন আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলাম সেটা হলো রজন তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা

তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মুরতাদে কোনো স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানি না কোরআন মানিনা সুন্না মানি বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আমি আসলে বলেছিলাম এখন ফিরে আসলাম করলাম তার বেঁচে থাকার বিবাহিত ব্যক্তি যদি করে ফেলে যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস আল্লাহ পাকের কাছে আল্লাহ যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সালামের একজন সাহাবী মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাহ আলু বলছেন মুখ ফিরে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও তবা করো আল্লাহর কাছে তবা করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা বলছে না ইয়া রসুল আল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পর পেলে আল্লাহ আমাকে শাস্তি দিবে আমাকে পবিত্র করুন দুই বছর এই বাচ্চাকে দুধ পান করাবে বাচ্চা যখন শক্ত কিছু খাওয়া শিখবে তখন এসো তখন বিচার করে দিবে তিনি পাঠিয়ে দিলেন দুই বছর পর এই মহিলা আবার এসেছে এসে হাতে ওই যে কোলের বাচ্চা রুটি আছে বাচ্চার হাতে একটা কি আছে রুটি বাচ্চা রুটি খেতে পারে এবার তিনি নবী সালামকে বলছেন ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী সালাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিবো ইয়ারসোল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সুপর্দ করা হলো বাচ্চাকে সুপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্য অন্য সাহাবিদেরকে বলা হলো তোমরে মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো এবার সাহাবীরা এই কাজ করছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বীর সাহাবী তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিনকি ছিটকে এসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন ছি আমার কাপড়ে একজন ব্যভিচারী নারীর রক্ত পড়ল এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রাগ করে বলেন তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন আল্লাহর কাছে করেছে এত বেশি তবা আল্লাহর কাছে করেছে এত বেশি কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারলাম কি না এই মহিলাকে আল্লাহবাগ মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরও যারা এখন ওই জেনার অপরাধী লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর বাস্তে আজকে গভীর রাত্রে গিয়ে তবা করবেন করবেন বেলা অজু করবেন যায় না দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত জানা তুমি যে তার হাত ধরে ঘুরছোটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটাও ওসানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটা এটা জানা করছো রাত্রে কথা বলছো জানা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছো জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোনো সময় এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে আমরা দেখছি কয়দিন আগে দেখলাম একটা বিখ্যাত একটা কলেজের কথা দেখলাম যেখানকার মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা হচ্ছে ইজ্জত বিক্রি করে কি অর্জন করতে যাচ্ছে তোমরা নিজের ইজ্জত বিক্রি করে কিসের সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছে তোমরা সুফান আর এখনকার জরিপ ভয়াবহ এখন অ্যাডাল্ট ছেলেদের মধ্যে দশ জনের মধ্যে পাঁচজন বিয়ের আগেই যৌন সম্পর্ক করেছে আপনারা জানা করছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাড্রেসে যাচ্ছেন ঠিক আছে পতিতালয়ে যাচ্ছেন এখনকার স্কুলের ছেলেদেরকে ধরলে ব্যাগের মধ্যে কন্ডম পাওয়া যাচ্ছে সুফান আল্লাহ এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ আঠারো হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে চাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে যে সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন যে না তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ লাখ লাখ বিশ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে কোথায় এখানেই আমি তো চোখে দেখি এই বিশ্বটা জাহেলিয়া যুগ কে বলেছে যে আবু জাহেলের যুগটাই টাইমে জাহিলিয়াত ছিল আয়ামে জাহিলাতে শিরিক ছিল এখনকার বিশ্বে রন্ধ্র রন্ধ্র শিরিক আছে আয়ামে জাহিলাতের মধ্যে সুদ ছিল সুদ এখন সারা বিশ্বে রন্ধ্র রন্ধ্র সুদ আয়ামে জাহিলাতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা না এগুলা দেখবেন বর্ডার এলাকায় মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যা এটা এখানকার সমস্যা না যে কোনো জায়গার বর্ডার এই সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিম রাই সে জানে না একবার মাদক দ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদক দ্রব্য সেবন করে এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল আলসালাম বলেছেন তাকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবাল কি আর রসুল্লাহ নবীজি বলছেন এটা জাহান নামের রক্ত মাংস পুজোর একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ পাকে হেফাজত করুন আমিন আইয়ামে জাহিরাতে মাদক ছিল এখনো সেটা আছে গোত্র হানাহানি ছিল এখনো আছে আয়ামে জাহিলাতে নারীর অবমাননা ছিল এখন গলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে একটা মেয়ে বাসে করে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবে যেতে পারছে না বাসের ড্রাইভার ওকে রেপ করে রেখে দিচ্ছে ঢাকা শহরের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গা একটা মেয়ে যাবে রাতেবেলা কাজ শেষ করে যেতে পারছে না বাসের কন্ট্রাক্টর হেল্পার মেয়ে ওকে রেপ করে রেখে দিচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের ইজ্জত স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তা ছাড়ে তাহলে কোথায় নারীর স্বাধীনতা কি বুঝাচ্ছেন যখন একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসা থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মা বোন যদি খাস পর্দায় থাকে ওদের ইজ্জত আপনি থাকবেন রাখবেন ইনশাআল্লাহ হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রবুল আলামিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে এর বাইরে কোনো কামিয়াবি নাই

আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামো বোঝা যায় এটা চলবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও পরা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে আপনার দিন আপনার জন্য তাদের দিন তাদের জন্য তাকুয়ার পোশাক এখানে একটা কথা না বললেই নয় মহাকাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম

ইভলিস তাহলে এখন দুনিয়াতে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় না কারেন্ট বুঝতে পারছেন না অতএব শয়তানের পাল্লায় পড়েন না ইজ্জত আবড়ে একবার চোর থাকবে না জেনার কথা বলতে গেছে যে যত যত মানুষ দেখছেন এখন উপস্থিত যুবক যুবতী তরুণ তরুণী আবার বৃদ্ধ পর্যন্ত এখন ম্যাক্সিমাম মানুষ জেনার সাথে সম্পৃক্ত পর্নোগ্রাফির মাধ্যমে সবাই মোবাইলে মোবাইলে ইন্টারনেটের বাসায় শুয়ে শুয়ে কি দেখে না দেখে আল্লাই ভালো জানা এবং এটা এটা কি হয়েছে এটা দেখানোর মধ্য দিয়ে আপনার মস্তিষ্কটাকে অসুস্থ করে ফেলা হয়েছে আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ নন এখন বিকৃত যৌনাচার আপনার মধ্যে বাসা বেড়েছে দিন দিন দেখবেন এগুলোর ফলশ্রুতিতে জেনা বেড়েছে ধর্ষণ বেড়েছে বিকৃত যৌনাচার বেড়েছে সমকামিতা বেড়েছে এমনকি পুরুষে পুরুষেও জানা এখন করছে না বহু জায়গা আপনারা তো হয়তো খবর রাখেন না আমরা এ টু জেড খবর রাখি দুঃখের সাথে বলতে এমন অনেক জায়গায় সমকামিতা ছড়িয়ে পড়েছে যেগুলো কখনো কাঙ্ক্ষিত ছিল না কখনো কাঙ্ক্ষিত ছিল না আপনার হাতে কুরআন আছে আপনি সারা দিন মানুষকে কোরআন পড়ান এখন কি আপনার পক্ষে এটা সম্ভব কিনা বলেন একজন মানুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত ইমামতি করে ঠিক আছে মানুষকে দাস দেয় কোরান পড়ায় দিনের ভালো কথা বলে এর পক্ষে সম্ভব কিনা একটা ছেলেকে বালুককার করা সম্ভব কিনা সম্ভব এর তার পক্ষে সম্ভব হতে পারে সে নেশাগ্রস্ত মানসিক বিকারগ্রস্ত ঠিক আছে সে আগে থেকেই এইসব যৌন কেলেঙ্কারির সাথে সম্পৃক্ত এর এর দ্বারা হতে পারে এর দ্বারা কেমন করে হলো উত্তর বর্ণোগ্রাফির কারণে বর্ণগ্রাফি দেখতে দেখতে মানুষের ভিতরটাকে নিজের অজান্তেই পশু বানিয়ে ফেলা হয়েছে এই কারণে যখন সুযোগ পেয়েছে সে আর হাতছাড়া করতে পারে নাই এই জন্য দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েরা নিরাপদ না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেপ করা হচ্ছে আর ধর্ষণের সবগুলো শাস্তি যা হচ্ছে এটা আমরা বলতে পারবো না সবার উপযুক্ত শাস্তি নিশ্চিত হচ্ছে না যদি শোনেন একটা মাস খালি একটা মাস যদি একটা মাস প্রত্যেক ধর্ষকের প্রকাশে বিচার নিশ্চিত করতে পারেন একটা ধর্ষণের কেস থাকবে না ইনশাআল্লাহ এক মাস খালি যে চুরি করেছে হাতটা খালি সামনে কেটে দেন দেখো চুরি করার সাহস মানুষ পাবে না আমরা জানি এগুলো করতে গেলে ওই যে পশ্চিমারা দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে বলবে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে ওই দেশে আমরা ওখানে গণতন্ত্র দেখতে চাই আমরা ওখানে অমুক দেখতে চাই তমুক দেখতে চাই এগুলো কথা বলবে এখন দাঁড়িয়ে অথচ ওদের দেশের নাইনটি মানুষ পণ দেখে ওদের দেশের প্রতি দশ জনের আটজন ধর্ষণের শিকার হয় মেয়েগুলা ওদের দেশের এই যে পন ইন্ডাস্ট্রি আছে যেটা বাহাত্তর বিলিয়ন ডলারের ব্যবসা করে সারা বিশ্বের মধ্যে এবং ওখানে ফ্রি সেক্স উন্নত সেক্স আপনি যা ইচ্ছা যাকে ইচ্ছা যার সাথে ইচ্ছা সেক্স করতে পারবেন যার সাথে ইচ্ছা এই যে আফ্রিকান কন্টিনেন্ট বলেন আমেরিকা লস অ্যাঞ্জেলস বলেন ব্রিটেন বলেন ফ্রান্স জার্মানি সব ফ্রি সেক্সের দেশ এবং এগুলোর মধ্যে সমকামিতা বৈধ আপনি চাইলে একটা ছেলেকেও বিয়ে করতে পারেন এখন এদের এদের কাছ থেকে আমাদেরকে কল্যাণ শিখতে হবে ওদের কাছ থেকে আমাদেরকে উন্নয়ন শিখতে হবে হে মুসলিম জনতা ইমানের ইমানের আলোয় বলিয়ান হোন। ইমানদার হন কোরআন সুন্নার কাছে আসেন দেখবেন কোরআন সুন্না আপনার তখত এবং ক্ষমতাকে আরো বলিয়ান করবে ইনশাল আমরা কারো ক্ষমতার দিকে চোখ বাড়াচ্ছি না যে যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন আমরা মেনে নিব সে যদি কোরআন এবং সুন্নার আলোকে পুরো সমাজটা পরিচালনা করে দেখবেন ওর ভয়ে বিশ্ববাসী থরথর করে কাঁপবে ইনশাল হ্যাঁ এ পথে অনেক কষ্ট আছে মানুষ তাকে নামানোর জন্য তার ক্ষতি করার জন্য চতুর্দিক থেকে মানুষ লেগে যাবে কিন্তু আল্লাহর গায়েবি মদার তার সাথে থাকবে ইনশাআল্লাহ আমরা খাস করে দোয়া করব আল্লাহ পাক যাদেরকে আমাদের উপরে রাখবেন তাদের মধ্যে কোরআন এবং সুনার জন্য বুঝ আল্লাহ পাক দান করেন এবং কোরআন সুন্নার এই চিরায়ত বিধানগুলো যে মানবতার কল্যাণে এবং পশ্চিমাদের যে আসল চরিত্র এটা যেন আল্লাহ পাক উন্মোচন করে দেন আল্লাহ পাকের কাছে দোয়া করি শেষ করার আগে আমি কয়েকটা পয়েন্ট বলে শেষ করে দিই দেখুন এই সত্তার কথা বলেছিলাম সে কিন্তু সারা ওয়ার্ল্ডকে রুল করছে অলরেডি তার আত্মপ্রকাশটা এখন বাকি আছে তার পক্ষ থেকে রুল কারা করছে ওর অনুসারীরা এখন এখানে আমাদের কাজটা কি আমরা কি সময় এখন এভাবে হাত গুটিয়ে বসে থাকবো আর সোধান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার পড়বো আর এই যে জেনা কন মাদক দ্রব্য নামাজ ছাড়া কোরআন ছাড়া এভাবেই থাকবো আমাদের কাজ কি ভাই আমাদের কি কোনো কাজ আছে আমরা কি প্রথম কথায় আসেন আমরা কি ইসলামের বিজয় চাই আমরা কি প্রকৃত মুসলিম হতে চাই আমরা কি চাই যে আমাদের দেশটা শক্তিশালী হোক আমরা কি চাই যে মুসলিম উম্মার মধ্যে ঐক্য আসুক আমরা কি চাই যে আমাদের মুসলিম ভাইরা আপোষ ঐক্যবদ্ধ হয়ে একটা শক্তি গঠন করুক আমরা কি চাই যে আমাদের অর্থনৈতিক জীবনটা শক্তিশালী হোক আমরা এই চলমান ফেতনাগুলো থেকে বেঁচে থাকতে পারি আমরা কি চাই আমরা কি জান্নাত পেতে চাই কি না দুনিয়ার সাফল্য চাই কি না পরকালের সাফল্য চাই কি না তাহলে আমার দশটা নসিহত কয়টা ভাই দশটা সেন্টেন্স খালি বলবো আর কিচ্ছু বলবো দশটা সেন্টেন্স এক এগুলো চাইলে আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে রাজি আছেন জ্ঞান অর্জন করতে রাজি আছেন আপনি জেনারেল লাইনে পড়ছেন পড়বেন আমি নিষেধ করছি না কিন্তু কুরআন সুন্নাহর জ্ঞান শিখতে হবে রাজি আছেন আল্লাহ কবুল করুন দুই আপনাকে আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে রাজি আছেন প্রত্যেকটা দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো কাটাতে হবে রাজি আছেন আল্লাহ কবুল করুন তিন আপনাকে আমাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে রাজি আছেন রিজিক হালাল হবে ইনশাআল্লাহ হারামে যাবেন সুদ ভুস দুর্নীতিতে যাবেন মাদকে যাবেন আল্লাহ কবুল করুন চার আপনাকে আমাকে আদর্শ পরিবার গঠন করতে হবে পারবেন পরিবারে যাই হোক ভাত থাকুক না থাকুক ইসলাম থাকবে পারবেন পরিবারে টাকা পয়সা থাক না থাক পর্দা থাকবে পারবেন আপনার পরিবারকে আদর্শ পরিবার বানানোর তৌফিক আল্লাহ পাক দান করুন চার পাঁচ নাম্বার সৎ কাজের আদেশ করতে হবে পারবেন জ্ঞান করে সৎ কাজের আদেশ করতে হবে পারবেন ছয় অসৎ কাজে নিষেধ করবেন পারা যাবে নিষেধ করার অর্থ এই নয় যে কারোর কল্লা কেটে ফেলবেন এটা বলছি না বলছি অসৎ কাজে কি করবেন নিঃষেধ করবেন পারা যাবেন ইনশাল্লাহ যেখানেই সৎ কাজে সুযোগ থাকবে সৎ কাজে আদর্শ করবেন যেখানে অসৎ কাজে নিষেধ করবেন সুযোগ থাকবে অসৎ কাজে নিষেধ করবেন আল্লাহ কফিন দায় করবেন আমিন আট আপনাকে আল্লাহর যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভা দিয়ে দিন ইসলামকে এগিয়ে নেবেন পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ নয় সামাজিক কাজ করবেন সমাজের কল্যাণ হয় এমন কাজে আত্মনীয় করবেন এতিম প্রকল্প করেন বিধবাদেরকে নিয়ে কাজ করেন আপনি মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেন মসজিদ মাদ্রাসা করে তোলেন সমাজ কল্যাণমূলক কাজ করেন পারা যাবে এবং শেষ কথা হচ্ছে এই শোনেন লাস্ট কথা আপনার জ্ঞান দিয়ে আপনার জ্ঞান দিয়ে বর্তমান বিশ্বটাকে বোঝার চেষ্টা করবেন এবং আগামীর প্রস্তুতি গ্রহণ করতে কোন প্রকার করবেন না আল্লাহ সবাইকে বোঝার করুন আমিন আমরা দয়া করছি আপনারা সবাই হাত উত্তোলন করুন আল্লাহ আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم رب ارحمهما كما ربياني صغيرا ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم اتنا من لدنك رحمه وهيئ لنا من امرنا رشدا اللهم ارسط علينا من بركتك فضلك رزقك نعمتك ومغفرتك امر الله كشدوك الله